দিগন্ত জুড়ে শুধু তামাকের আবাদ। কৃষি জমি ও পরিবেশের জন্য ক্ষতিকর এই ফসল রংপুর অঞ্চলে দুই হাজার চব্বিশ সালে তেরো হাজার তিনশো উনপঞ্চাশ হেক্টর জমিতে উৎপাদন হলেও এবছর তা চুয়াল্লিশ শতাংশ বেড়ে উৎপাদন হয়েছে উনিশ হাজার দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে। অন্য ফসলের থেকে বেশি টাকা লাভের আশায় জমির ক্ষতির পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকি জেনেও তামাক চাষে আগ্রহ বাড়ছে এই অঞ্চলের কৃষকদের।
আমন ধানে দোন পুর্তি তিন হাজার টাকা লাভ হয়, আর এরিতে দুই হাজার টাকা লাভ হবে।
ধান টান যে লাগাই বা আলু লাগাই, এটা তো আমরা ন্যায্য রেট পাই না। দেখা গেলো আমরা যে রেটটা পাই, আমাদের এটা দিয়ে মোকা পোষায় না।
কৃষকরা বলছেন, বিকল্প ফসল চাষে বীজ, সার, সেচ সহ উৎপাদন খরচ যেমন বেড়েছে, তেমনি উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তিতে বেড়েছে অনিশ্চয়তা। অন্যদিকে বিভিন্ন তামাকজাত কোম্পানির প্রলোভনে ক্ষতি থাকা সত্ত্বেও তামাক চাষে ঝুঁকছেন তারা।
আলুর বীজের দাম বেশি, আর আলু বিক্রি করতে গেলেও আলুর দাম কম পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা তামাক গাছি, তামাকে কম খরচে বেশি লাভ।
কোম্পানির বীজ টিজ দিছে, এই কারণে কোম্পানির গাড়া, নাহলে তো আলু গাড়তাম।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
সংশ্লিষ্টরা বলছেন, তামাকের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা ও তামাক চাষে কৃষকদের নিরুৎসাহিত করতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে।
বিপুল পরিমাণে কৃষক ভাইদেরকে তো প্রণোদনা দেওয়া হচ্ছে রবি ফসল চাষের জন্য। আরও বেশি উদ্যোগী হয়ে আরও বেশি কার্যকরী ব্যবস্থা বা প্রচারণা আমরা চালাবো, যাতে করে কৃষক নিরুৎসাহিত হয় এবং তামাকের জমিগুলোতে রবি শস্যের চাষ করে খাদ্য নিরাপত্তায় তারা ভূমিকা রাখতে পারে।
কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা সহ তামাকজাত পণ্যের ব্যবহার কমানোর পাশাপাশি তামাকের ক্ষতিকর দিক নিয়ে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা গেলে কমানো সম্ভব তামাকের উৎপাদন, এমনটাই মনে করেন বিশেষজ্ঞরা। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।